Hey everyone, welcome and welcome back to my channel. আজকে আবার অনেক দিন পর তোমাদের সাথে একটা ছোট্ট স্কিন কেয়ার টিপস শেয়ার করতে চলে এসেছি, যেই টিপসগুলো ফলো করলে তোমরা কিনা গ্লোয়িং সুন্দর স্কিন কিন্তু অবশ্যই পেতে পারো। How can you glow your skin in seven days challenge? First, double clean your makeup. তো আমি এটাই বলবো, যারা মেকআপ করো, তো বিভিন্ন কাজে বিভিন্ন সূত্রে যাদেরকে বেরোতে হয়, সবসময় মেকআপটাকে ক্লিন না করে কখনোই ঘুমোবে না রাতের বেলা, এবং অলওয়েজ ডবল ক্লিন অবশ্যই করবে, ডবল ক্লিন অবশ্যই করবে। এবং মেকআপ রিমুভটা কীভাবে করবে, ডবল ক্লিনটা কীভাবে করবে, তো সেটারও একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু চেক আউট করতে পারো। নেক্সট স্টেপ হচ্ছে ফলো আ সেপারেট রুটিন। তোমরা ডেলি কীভাবে কি প্যাক ইউজ করবে, কি স্ক্রাবার ইউজ করবে, কিভাবে স্কিনটাকে মেনটেন করবে, তার ডেলি একটা সেপারেট রুটিন তোমরা তৈরি করে রাখবে। পুরো একটা সাত দিনের সাতটা রুটিন, কোনটা কবে লাগাবে, কারণ রোজ তো তোমরা সব কিছু প্রোডাক্ট লাগাতে পারবে না, তো একটা সাত দিনে তোমরা একটা সেপারেট রুটিন করে রাখবে। যেটা তোমাদেরকে বলবো যে এক্সফোলিয়েট your skin weekly একবার করে অবশ্যই, যেটা তোমরা উইকলি একবার করে স্কিনটাকে স্ক্রাবিং করা ভীষণ ভীষণভাবে ইম্পর্টেন্ট। স্কিন স্ক্রাবিং করবে অ্যান্ড স্ক্রাবিং করার পর তোমরা ফেস প্যাক অবশ্যই ইউজ করবে। এটা কিন্তু উইকলি একবার করে, উইকলি একবার করে অবশ্যই তোমরা কিন্তু করবে, যেটা কিন্তু ভীষণভাবে ইম্পর্টেন্ট তোমাদের glowing skin পাওয়ার জন্য। And number four, always hydrate your skin. এক্সটার্নালও হতে পারে, ইন্টারনালও হতে পারে। এক্সটার্নালও ইম্পর্টেন্ট যতটা পরিমাণ, ততটা পরিমাণ কিন্তু ইন্টারনালও প্রয়োজন। তো সেই জন্য বলছি স্কিনটাকে হাইড্রেট অবশ্যই রাখবে, অবশ্যই কিন্তু অলওয়েজ স্কিনটাকে ময়শ্চারাইজ করবে সব সময়, কখনো কিন্তু ড্রাই হতে দেবে না। ড্রাই হতে থাকলে কি হয়, যাদের তো ড্রাই স্কিন তাদের তো অবশ্যই সবসময় ময়শ্চারাইজ ইউজ করতে হবে। ড্রাই থাকলে স্কিনে কি হবে, রিঙ্কেলস চলে আসবে, যার জন্য তোমাদের ফেসে তাড়াতাড়ি এজটা দেখা দেবে। তো always hydrate your skin. Number five, তোমরা উইকলি একবার করে ফেসে কিন্তু স্টিম নেবে। যাদের কাছে ফেস স্টিম মেশিনটা নেই তারা কিনতে পারো, এবং যাদের কাছে কেনার মতো সামর্থ্য নেই তারা কিন্তু বাড়িতেই তোমরা কিন্তু ফেসে স্টিম নিতে পারো। আমিও কিন্তু বাড়িতেই স্টিম ইউজ করি, কোনো রকম কোনো মেশিন আমি ইউজ করি না। বাড়িতেই আমি কিভাবে স্টিম ব্যবহার করি গরম জল করে, তারই ভিডিও একটা তোমাদের সাথে আমি অলরেডি আগে শেয়ার করে ফেলেছি, তোমরা চাইলে কিন্তু চেক আউট করতে পারো। উইকলি একবার করে স্কিনে স্টিম নেওয়াটা ভীষণ ভীষণভাবে প্রয়োজনীয়। স্টিমটা নেওয়া যতটা জরুরি এবং উইকলি একটা করে কিন্তু হাইড্রেটিং সিট মাস্ক ইউজ করা সেটাও কিন্তু ভীষণভাবে প্রয়োজনীয়। তোমরা কিন্তু হাইড্রেটেড সিট মাস্ক উইকলি একবার করে অবশ্যই কিন্তু ইউজ করবে। আর হচ্ছে ম্যাসাজটা, রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে সিরাম এবং ময়শ্চারাইজার ইউজ করার পর তোমরা কিন্তু ফেস ম্যাসাজটা অবভিয়াসলি করবে, যেটাও কিন্তু ফেসের জন্য ভীষণ ভীষণভাবে ইম্পর্টেন্ট। অনেকে হয়তো এই ভিডিওটা দেখে মনে করবে যে এইগুলো কিভাবে কি করব না করব। প্রত্যেকটা ভিডিও পার্ট পার্ট করে আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু চেক আউট করতে পারো। আর যেটা ইম্পর্টেন্ট সেটা হলো গিয়ে নাম্বার সিক্সে নাম্বার সিক্সে যেটা ইম্পর্টেন্ট সেটা হলো বেশি করে ফ্রুটস খাও। বেশি বলবো না, অল্প পরিমাণে রোজ কিন্তু সিজনাল যেগুলো ফ্রুটসগুলো পাওয়া যায় সিজনে সিজনে সেই সব কিছু অল্প অল্প ফ্রুটস কিন্তু তোমরা রোজই মেনটেন করে খাবে, সেটাও কিন্তু স্কিনের জন্য ভীষণ ভীষণভাবে ইম্পর্টেন্ট। এবং নাম্বার সেভেন যেটা সর্বশেষে ইম্পর্টেন্ট সেটা হলো একটা ভালো ঘুম। তোমরা কিন্তু ডেলি আট ঘন্টা ঘুমানোর অবশ্যই চেষ্টা করবে। ঘুমোলে কিন্তু স্কিন অনেক ভালো থাকে, শরীর ভালো থাকে, অনেক রকম কিন্তু শরীরের অনেক রকম হেল্প করে। আট ঘন্টা ঘুমানোটা আমাদের শরীরে ভীষণভাবে প্রয়োজনীয় এবং ভালো ঘুমটা ভীষণভাবে প্রয়োজনীয়। তো চলো তোমরা কিন্তু এই টিপসটা কিন্তু সাত দিন অবশ্যই ফলো করে দেখো, তোমরা একটা আলাদা রকম রেজাল্ট অবশ্যই পাবে। আমি এটা তোমাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। সেভেন ডেজ এইটা তোমরা করে দেখো, কন্টিনিউ এই নিয়মটা মেনে দেখো, ফলো করে দেখো, তোমরা অবশ্যই কিন্তু একটা গ্লোয়িংটা পাবে, তোমরা একটা ফিল করতে পারবে একটা গ্লোয়িংটা। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এরকম ভালো ভালো ভিডিও পেতে হলে তো সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে। তো চলো ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। Bye bye.